প্রথমে একটা পলিব্যাগের মধ্যে দুইটা ডিম ভেঙে নিয়েছি, তার সাথে দিয়ে দিচ্ছি কতগুলো আস্ত গোলমরিচ এবং দুইটা রসুন। এখন এই পলিটা খুব সুন্দরভাবে বেঁধে দিব এবং গরম পানিতে এই ডিম সহ পলি আমি দিয়ে দিচ্ছি। এভাবে করে নিলে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, আজকে আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। এই রেসিপিটা একবার তৈরি করে রাখলে ধরেন হাতের অনেক কাজ এগিয়ে থাকে, তারপরে বেশি ঝামেলা করতে হয় না, বিশেষ করে নাস্তা নিয়ে কোনো প্যারাই নিতে হয় না। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, এই আইডিয়াটা হঠাৎ করেই আমার মাথায় আসছে। তারপরে আমি ইউটিউবে সার্চ করেছি যে এভাবে পলিব্যাগে এই রেসিপি কেউ তৈরি করেছে কিনা এর আগে। আমি দেখলাম যে না, এর আগে আমার মতো এভাবে পলিব্যাগে কেউ এই রেসিপি তৈরি করেনি। তো ধরা যেতেই পারে পলিব্যাগে রসুন এবং গোলমরিচ দিয়ে আমি এই প্রথম আপনাদেরকে এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। আচ্ছা, এখন যেটা করব, এই পলিটা আমি গরম পানিতে দিয়ে দিচ্ছি। ফুটন্ত গরম পানি দেখতে পাচ্ছেন, পানিটা কিন্তু এই পর্যায়ে একদম ফুটন্ত। তো দিয়ে ঢাকনা দিয়ে আমি ঘড়ি ধরে দুই মিনিটের জন্য ওয়েট করব মাত্র। দুই মিনিট পর এই ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এটা এখানে বয়েল হতে থাক। আমি এখানে চলে আসছি হচ্ছে আমার ছাদ বাগানে। আমি এখানে কতগুলো রসুন এবং পেঁয়াজের গাছ লাগিয়েছিলাম, খুব সুন্দর গাছ হয়েছে দেখতে পাচ্ছেন। এখান থেকে আমি কতগুলো রসুনের পাতা নিয়েছি, একদম পাঁচ থেকে ছয়টার মতো রসুনের পাতা নিয়েছি দেখতে পাচ্ছেন। তো এই রেসিপিতে আমি এটাও ব্যবহার করব। তো দুই মিনিট পর ফিরে আসছি। আমার ডিমটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি গরম পানি থেকে ডিমটা এখন আলাদা করে নিব আর চুলার জালটা অফ করে দিয়েছি। ডিমটা ঠান্ডা হয়ে গেলে আমি পলি থেকে এই মিশ্রণটা আলাদা করে নিচ্ছি আর খুবই ইজিলি কিন্তু এটা বের করা যাবে। দেখতেই পাচ্ছেন কত ইজিলি এটা বের হয়ে যাচ্ছে আর জিরো ওয়েস্ট বলা যায়, কোনো অংশই কিন্তু ওয়েস্ট হয়নি। এখন ডিম, রসুন, গোলমরিচের এই মিশ্রণটা আমি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে একে একে আমি কতগুলো ইনগ্রিডিয়েন্ট এখানে অ্যাড করছি। রসুনের পাতা দিয়ে দিলাম দুইটা, তার সাথে কাঁচা মরিচ একটা, ছোট্ট একটা কাঁচামরিচ ব্যবহার করেছি। গুঁড়া দুধ দিয়েছি দুই চা চামচ দুইটা ডিমের জন্য, আর ব্যবহার করেছি হচ্ছে চিনি, এখানে আছে একটা চামচ। টমেটো সস আমি দিয়েছি প্রায় হাফ চা চামচ মতো, লবণ ব্যবহার করেছি এক চা চামচ, হোয়াইট ভিনেগার অথবা সিরকা ব্যবহার করেছি এক টেবিল চামচ, তার সাথে তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ, কুকিং অয়েল ব্যবহার করেছি আমি এখানে। হোয়াইট ভিনেগারের পরিবর্তে আপনারা কিন্তু লেবুর রসটাও ব্যবহার করতে পারেন, তবে সিরকা ব্যবহার করলে যেটা হয় অনেক দিন পর্যন্ত মেয়োনিজ ভালো থাকে। তো আমি এটা ব্লেন্ডারে জারে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি। আমার কাছে মনে হচ্ছে আরেকটু তেল দিলে ভালো, সেক্ষেত্রে আমি আরও দুই চা চামচ মতো তেল ব্যবহার করেছি। পারফেক্ট, আমার কিন্তু এই যে মেয়োনিজ একদম রেডি, দেখতে পাচ্ছেন কতটা স্মুথ আর কতটা থিক টেক্সচার আসছে, মাশাআল্লাহ। এত মজার একটা জিনিস তৈরি করলাম, টেস্ট না করলে কি হয়। তো আমি তেলের মধ্যে কতগুলো চিকেন নাগেটস ভেজে নিচ্ছি, আর এটা আমার আগে থেকে তৈরি করা ছিল ফ্রোজেন চিকেন নাগেটস, আর আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে কিন্তু রেসিপিটা দেওয়া আছে।
তো হয়ে গেছে, গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর এই যে স্পেশাল এই মেয়োনিজের সাথে সার্ভ করে দিয়েছি। সত্যি কথা বলতে এই মেয়োনিজের টেস্ট একবারে ক্লাসি। আমরা সচরাচর যেভাবে মেয়োনিজ বানাই তার থেকে এটা একটু ডিফারেন্ট হবে টেস্টের দিক থেকে। আর আমি ডিমের সাথে যেই রসুনটা সিদ্ধ করে নিয়েছি, এতে যেটা হবে মেয়োনিজের মধ্যে রসুনের একটা উটকো গন্ধ থাকে, সেটা কিন্তু আর থাকবে না। ওয়েল, ইনাফ ফর টুডে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।